কেন্দ্রশাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের। বাঙালিদের এই হেনস্থার প্রতিবাদ নিয়ে পথে নেমেছে কংগ্রেস। বৃহস্পতিবার দুপুর থেকে হিন্দ সিনেমা হলের সামনে থেকে মিছিল শুরু করেন এবং এই মিছিল উৎকল ভবন অবধি চলে। পাশাপাশি কংগ্রেস কর্মীরা উৎকল ভবনে তারা একটি ডেপুটেশনও জমা করেন। তাদের দাবি, বাঙালিদের এই রকম হেনস্থা করা চলবে না। এদিন প্রাক্তন কংগ্রেস সভাপতি ও প্রাক্তন কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্যের নেতৃত্বে যুবক থেকে মহিলারা সহ বিক্ষোভ কর্মসূচিতে শতাধিক নেতা ও কর্মীরা এই কর্মসূচিতে সামিল হন।
আপনারা ভুলে যাবেন না, নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু বাঙালি। তার জন্ম কিন্তু কটক উড়িষ্যাতে, কিন্তু উনি বাঙালি। আমি ওড়িয়াতে বলতে চাই, আমার উড়িয়া ভাইদেরকে রিকোয়েস্ট, আমি উৎকল ভবনে এবার যাবো ওইখানে। ମୁଁ ଓଡ଼ିଆ ଭାଇମାନଙ୍କୁ କହୁଛି, ପ୍ଲିଜ ଆପଣ ଭାଷା ନାମରେ କାଉକେ ମାରିବେ ନାହିଁ, ଆଉ ବଙ୍ଗାଳୀদেরকে ମାନେ କେବେ ବି ହାତ ଲଗେଇବେ ନାହିଁ। ওই ବଙ୍ଗାଳୀ ଆପଣ ଭାଇ, ତାକୁ ଭାଇ ମନେ କରିବେ, ତାକୁ ମାନେ ଜୋରେ ଧରିବେ, ଗଳା ଲଗେଇବେ, ହାତ ମିଲେଇବେ, କିନ୍ତୁ ହାତ ଉଠେଇବେନି।
দেখুন, রাজনৈতিক উদ্দেশ্য তো চিরদিনই বাঙালিদেরকে নিচু দেখানোর জন্য অন্যান্য প্রদেশ, কারণ বাংলা ছিল আমাদের যে ভাষা আন্দোলনের অগ্রণী, আজকে স্বাধীনতা সংগ্রামের একটা অগ্রণী মুখ ছিল বাংলা। সেই বাংলা এবং বাঙালি চিরদিনই আপামর ভারতবর্ষের কাছে একটা ঈর্ষার বস্তু, এখানে সন্দেহ নেই। সেই তার সংক্রান্ত অসুবিধা বাঙালিদেরকে যুগে যুগে পেতে হয়েছে। কিন্তু আজকের সমস্যাটার সাথে আগের সমস্যা, অতীতের ইতিহাসকে গুলিয়ে ফেললে চলবে না। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের ওপর যে অত্যাচারটা নেমে আসছে।
দেখুন, বিজেপি শাসিত রাজ্যে শুধু বাঙালি বলছেন কেন? কোথাও একটা মনে হচ্ছে না যে বাঙালিদেরকে আলাদা করে দেওয়া হচ্ছে? আমার মনে হচ্ছে যে মোদি মানে ফকির আর কি, যাই হোক, উনি বুঝে গেছেন যে ওনার যে সিংহাসন এটাও ফাঁকা হতে চলেছে। কেন কি ওনার ওই আগের কথাগুলো মনে পড়ছে যে what Bengal thinks today, India thinks tomorrow. বাঙালিদের যে ব্যাপার, আজকে উনি যে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের জন্য যে উঠে দাঁড়ান চেয়ার থেকে, সেটাও কিন্তু বাঙালি একজনের লেখা, সেটা আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো আজকে উনি বাঙালি তথা বাংলা ভাষাকে অপমান করছেন। ওনাকে মনে করিয়ে দিতে চাই যে যেই সাভারকারের নেতৃত্বে, মানে যাদেরকে আপনারা নেতা মনে করেন, আজকে শ্যামাপ্রসাদ হোক বা সাভারকার হোক, যারা ব্রিটিশের তাবেদারি করেছে, যারা ব্রিটিশের মুচলেখা দিত, মানে মুচলেখা দিয়ে ছাড়া পেয়েছে, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই যে এই সেলুলার জেলে আপনি একটা ঢোল মানে ঢাক ঢোল পিটিয়ে একটা ঘর বরাদ্দ করেছেন সাভারকারের জন্য। আমি মানছি উনি বিপ্লবী ছিলেন, কিন্তু মুচলেখা দিয়ে ছাড়া পেয়েছেন, ভগৎ সিং এর মতো নয়।
আমাদের একটাই দাবি, সংবিধানকে মানতে হবে, বি আর আম্বেদকরের তৈরি করা সংবিধানকে মানতে হবে।
কোনো বিভেদ করা যাবে না। বিভেদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস। আমরা এই বিভেদ এবং মহিলাদের ওপরে অত্যাচার, ছাত্র ছাত্রীদের ওপরে অত্যাচার মানব না।
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।